আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার দেশি মুরগিগুলো কিভাবে ডিম দিয়ে তাও উমে বসছে। এই যে ডিমে তাও দিচ্ছে, এই যে মাশাআল্লাহ। এটা আমার একটা দেশি মুরগি, এটা হচ্ছে গলা কাটা জাতের। এই যে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো ডিম নিয়ে বসছে। এই যে একই জায়গায় দুইটা, এই যে পাশে আরেকটা আছে, এটাও দেশি মুরগি। সবাই খুব চেতা, ধরা জানা। এই যে এই পাশে আছে দুইটা, এটা হচ্ছে টাইগার মুরগি। এরা শান্তশিষ্ট, ওরা তো ঝামেলা করে না, খুবই শান্ত। এই যে চুপচাপ বসে থাকে, কোনো শব্দ নেই, কোনো ইয়ে নেই। যে আর দেশি মুরগিগুলো খুব চঞ্চল, ওরা দেখেন ধরা জানা, ধরতে গেলে কামড় মারে, কামড় দিতেছে দেখেন। ওরে বাবা, দেশি মুরগিগুলো খুবই চঞ্চল। ওরে ওরে বাবা রে, খাইছি রে। দেখি দুধ ডিম দেখি, ডিম আছে, ডিম দেখি। ওরে বাবা, দেখি ডিম আছে দেখি। এই যে ডিম, মাশাআল্লাহ, এই যে ডিম, খুবই ডেঞ্জারাস। আরে মা, উফ, খুবই চেতাও। আর এটা হচ্ছে আমার চীনা হাঁস। এই যে ডিম দিচ্ছি কেন, ডিম লইয়া। এই যে এটা আমার চীনা হাঁস, চারটা দেশ মুরগি আর একটা চীনা হাঁস, একসাথে পাঁচটা উমে বসছে মাশাআল্লাহ।